জয় মা বোল্লা, জয় মা কালী। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম কালী পুজোর মধ্যে মা বোল্লা নাম করা কালী মায়ের স্থান, কালী মায়ের মন্দির, যা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে তথা উত্তরবঙ্গবাসীর কাছে এক সাধনার তীর্থস্থান বা বিশ্বাসের প্রাণ তীর্থ। সেখানে প্রতি বৎসর ঠিক রাস পূর্ণিমার পরের শুক্রবারে মা বোল্লার বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই মা বোল্লার কাছে দেশ বিদেশ থেকে শুরু করে গ্রামগঞ্জ, বিভিন্ন জেলা, প্রান্তর, নগর, শহর বন্দর থেকে শুরু করে হাজার হাজার দর্শনার্থীর এখানে ভিড় হয়। পুণ্যার্থী ভক্তবৃন্দরা তাদের মনোবাসনা পূর্ণের লক্ষ্যে সেখানে উপস্থিত হয়, সমবেত হয়, মায়ের কাছে প্রার্থনা করেন। মায়ের কাছে বিভিন্ন ভক্তের বিভিন্ন রকম প্রার্থনা থাকে। মায়ের কাছে তার সন্তানের চাওয়া পাওয়ার শেষ নেই। মা কোনো সন্তানকেই হয়তো খালি হাতে ফেরান না বা মনোবাঞ্ছা পূরণ করেন না, তেমনটি নয়। অনেকের সেই কাজ পরিপূর্ণ হয়ে গেলে কথা রাখতে ভক্ত সমাগম ঘটে মায়ের বাৎসরিক পুজোর অনুষ্ঠানে। অর্থাৎ আগামী শুক্রবার, আজকে পাঁচ তারিখ, ছ তারিখ বৃহস্পতিবার, সাত তারিখ শুক্রবার। তো সাত তারিখে বোল্লা মায়ের পুজো, বাৎসরিক পুজো অনুষ্ঠিত হবে। এখানে উত্তরবঙ্গের প্রত্যেক শহর থেকেই কম বেশি ভক্তবৃন্দ বোল্লা কালী মায়ের পীঠস্থানে উপস্থিত হয়। আপনাদের এবার বলতে হবে যে সেই বোল্লা মায়ের পীঠস্থানটা কোথায়। আপনি উত্তর দিনাজপুর জেলা থেকে যান বা মালদার থেকে যান, যেখান থেকেই যান, গঙ্গারামপুর শহর পেরিয়ে আপনি বালুরঘাটের দিকে যেতে দেখবেন বাউল পার হয়েই বোল্লা বলে একটা স্টপেজ রয়েছে। সেখানে নামলেই যে কোনো গাড়ি, আপনি পুজোর দিন তো হাজার হাজার গাড়ি, আপনি শয়ে শয়ে গাড়ি পেয়ে যাবেন, ছোট বড় বিভিন্ন রকম গাড়ি। অন্যান্য দিন গেলেও সেই মন্দির আপনি লক্ষ্য করতে পারবেন। তো বোল্লা স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে নেমে আপনাকে একটু পায়ে হেঁটে হাতের ডান দিকে যেতে হবে। গেলে সেখানে মায়ের মন্দির প্রতিষ্ঠিত রয়েছেন এবং সেখানে সরকারি তরফে, প্রশাসনের তরফে বিভিন্ন রকম এই মেলায় যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য প্রচুর প্রচুর পরিমাণে প্রশাসন বিভিন্ন রকম পদক্ষেপ করে থাকেন, গ্রহণ করে থাকেন। সিসি ক্যামেরা থেকে শুরু করে তাদের প্রহরী প্রচুর থাকে। ভক্তবৃন্দরা যাতে সুষ্ঠুভাবে মায়ের আরাধনা করতে পারে, পুজো পাঠ করতে পারে, তাদের আত্মিক শান্তির জন্য যা কিছু করণীয় তা যেন করতে পারেন, সেই ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে, মন্দির কমিটির তরফ থেকে কিন্তু করা হয়ে থাকে। তো আপনারা আসবেন সবাই। তো কেন বোল্লা মা এত প্রতিষ্ঠিত, এত জাগ্রত? কথিত আছে যে ওখানে এক জমিদার বসবাস করতেন। সেটা ব্রিটিশ পিরিয়ড, ব্রিটিশ আমল। সেই আমলে জমিদার তার যে পাওনা কর, সেই কর কিন্তু ব্রিটিশদেরকে দিতে একবার অপারগ হন। তারপরে সেই ব্রিটিশ শাসনে জমিদারকে গ্রেপ্তার করা হয়। কিন্তু জমিদার মাতৃসাধিকা ছিলেন। মাতৃভক্তি অটুট থাকায় তার সত্যবাদিতা এবং প্রজাদের প্রতি তার ভালোবাসা, কৃতজ্ঞতা সব কিছু মিলিয়ে মা কালী তার উপর আশীর্বাদ প্রদান করেন এবং অলৌকিকভাবেই ব্রিটিশ শাসনে তাদের হাত থেকে সেই জমিদার কিন্তু রক্ষা পান। এবং জমিদার ঠিক পরের দিন রক্ষা পাওয়ার পরে, মানে মুক্তি পাওয়ার পরে তিনি কিন্তু সেখানে মায়ের মন্দির প্রতিষ্ঠা করবেন এরকম একটা মনোবাঞ্ছা রাখেন এবং তৎক্ষণাৎ সেটা কার্যকরী করার একটা প্রয়াস চালান। কালক্রমে সেটা একটা মন্দিরে প্রতিষ্ঠিত হয় এবং সেখানে ধীরে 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 সময়ের সাথে সাথে, মানুষের সচেতনতার সাথে সাথে, মানুষের ভক্তির সাথে সাথে সেখানে কিন্তু আজ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। খুব সুন্দর এক মন্দির যা উচ্চতম, এবং আপনি যদি গঙ্গারামপুর বালুরঘাট যাতায়াত করেন লাইন বাসে, তাহলেও আপনি সেই মন্দিরের চূড়া অনেক সময় দেখতে পাবেন। কথিত আছে যে সেখানে যে যাই মানত করে না কেন, যে যার সমস্যা নিয়েই যাক না কেন, মা কিন্তু সেই আশা পূরণ করে দেন। তো সেই ভক্তি ভরে ডাকতে হয়, মন প্রাণ নিশ্চিতভাবে আপনাকে স্বচ্ছ রাখতে হবে। কারণ আপনাদের এর আগেও বলেছিলাম, সত্য এবং সুন্দর যেখানে সেখানে কিন্তু দেবতা এবং ভগবান বিরাজমান। কাজেই আপনার মধ্যে যদি অপবিত্র ভাব থাকে, আপনার মধ্যে যদি ময়লা থাকে, আপনার চাওয়া পাওয়ার মধ্যে যদি কোনো হিংসা থাকে, তাহলে সেটা পূরণ নাও হতে পারে। সেটা মায়ের ইচ্ছা, মায়ের বিচার। তো আমরা প্রত্যেক ভক্তবৃন্দের কাছেই অনুরোধ রাখব যে প্রত্যেকটি অনুষ্ঠানই যেন প্রত্যেকের জন্য সুন্দর হয়, প্রত্যেকে প্রত্যেকটি এলাকার প্রত্যেকটি মন্দির যাতে পবিত্র থাকে এবং প্রত্যেকটি এলাকার প্রত্যেকটি মানুষের মন যাতে নির্মল হয়, স্বচ্ছ হয়, পবিত্র হয়, মানুষের মন থেকে হিংসা দূর হোক, মানুষের যে মানবিকতা দিন দিন ক্রমশই পরিবর্তনের দিকে এগোচ্ছে, অর্থাৎ খারাপের দিকে যাচ্ছে, সেটাকে আরও ঊর্ধ্বগতি হোক, মানে ভালোর দিকে যাক। কারণ বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম অনুষ্ঠান বেড়েছে, হরিনাম কীর্তন থেকে শুরু করে মঠ মন্দির বা পুজো পার্বণের প্রতি মানুষের ইচ্ছা, আকাঙ্ক্ষা, ভক্তি, শ্রদ্ধা সমস্ত কিছুই বেড়েছে, কিন্তু তার মধ্যে যেন নির্মলতাটাও আসে প্রত্যেক মানুষের মনে। আমরা চাই না হিংসা, আমরা চাই না অশান্তি, আমরা চাই না ঝগড়া ঝামেলা, আমরা চাই সুষ্ঠু এবং সুন্দর এক পৃথিবী, সুন্দর এক সুষ্ঠু সমাজ। এই সমাজের সকলের মঙ্গল হোক, পৃথিবীর প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে সাফল্য, সেই সাফল্যের শীর্ষে পৌঁছক, এই প্রার্থনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে মা বোল্লার নামে আপনি একবার কমেন্টস করে যাবেন, আর আপনার সতীর্থ বা বন্ধুবান্ধবদের কাছে আমাদের এই মা বোল্লার কথা পৌঁছে দেবেন। কারণ এই সাত এগারো দু হাজার পঁচিশ রোজ শুক্রবার মা বোল্লার পূজা অনুষ্ঠিত হবে, বাৎসরিক পুজো। যদিও পুজো শুক্রবারে হলেও শনিবার রবিবার ঠাকুর কিন্তু সেখানটায় অবস্থিত থাকেন এবং তারপরে বিসর্জন হয়। কাজেই এই সময়ের মধ্যে আপনি আসার চেষ্টা করবেন, পুজো দেওয়ার চেষ্টা করবেন। আর যদি এই সময়ে না হয়, ভিড় ভ্রান্তি বেশি থাকে, অনেকেই হয়তো সেই ভিড় এড়িয়ে চলার চেষ্টা করেন, তাহলে তারা অন্য সময়ে সেখানে যেতে পারেন। কারণ মা তার মন্দির কখনোই ছাড়েন না। তার হয়তো মৃন্ময়ী রূপটার হয়তো বিসর্জন হয়, নিরঞ্জন হয়, কিন্তু মায়ের তো কোনো নিরঞ্জন বিসর্জন হয় না। কাজেই মা সর্বদা মন্দিরে প্রতিষ্ঠিতই থাকেন, সেখানে নিয়ম মাফিক পুজো অর্চনা থেকে শুরু করে সমস্ত কিছু হয়। আপনারা সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী প্রত্যেকটি দিন আপনার জন্য সুন্দর হোক। ধন্যবাদ।